আসসালামু আলাইকুম। আমি আছি আজকে সাখাওয়াত হোসেন, সময়ের স্বাস্থ্যকথা। আর আপনাদের সামনে আজকে তুলে ধরব একটি গুরুত্বপূর্ণ ফল। আপনারা সবজি হিসাবে যা বাজারে খেয়ে থাকেন, বাজার থেকে নিয়ে থাকেন, হ্যাঁ, সচরাচর আমাদের খাদ্য তালিকায় আমরা খেয়ে থাকি, অথচ এর খাদ্য ও পুষ্টিগুণ সম্পর্কে অজানাই রয়ে গেছে। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এর খাদ্য ও পুষ্টিগুণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, তার আগে আপনি আপনাদের ইউটিউব চ্যানেলের সময়ের স্বাস্থ্য কথাতে রয়্যাল বেঙ্গলে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, কথা না বাড়িয়ে আসুন আমরা মূল আলোচনা শুরু করা যাক। বন্ধুগণ, শসা এমন একটি খাবার অথবা এমন একটি সবজি যা আমরা খেয়ে থাকি, এর ভিতরে থাকা বিটা ক্যারোটিন এবং বিটা ক্যারোটিন এবং সেলুলোজ থাকার কারণে এটি মলদ্বারের ক্যান্সার প্রতিরোধ করে। এর ভিতরে আছে প্রচুর পরিমাণে পানি এবং এর ভিতরে থাকা ফাইবার যা আমাদের কোলোরেক্টাল ক্যান্সার ছাড়াও অন্যান্য উপকার করে থাকে। শসা সাধারণত আমাদের কোলেস্টেরল কমিয়ে, চর্বির সাধারণত রক্তনালীতে পরিমাণ কমিয়ে, চর্বির মাত্রাকে কমিয়ে, আমাদের রক্তের মধ্যে থাকা ফ্যাটি সেল কমিয়ে দিয়ে আমাদেরকে ডায়াবেটিস, ক্যান্সার এছাড়া অন্যান্য রোগ থেকে আমাদের সাধারণত মুক্তি প্রদান করে থাকে। শসার আছে আরও অসংখ্য অসংখ্য গুণাগুণ। তার ভিতরে গুরুত্বপূর্ণ আরেকটি গুণাগুণ হচ্ছে, আমরা কিন্তু ডায়াবেটিসের রোগীকেও শসা খাওয়ার কথা বলে থাকি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা গুণাগুণ এবং শসা খেলে আমাদের চোখের দৃষ্টি প্রখরতা কমে যায়। শসাতে আছে অত্যন্ত পরিমাণ ফাইবার যা আমাদের শরীরের খাদ্যনালী হজম প্রক্রিয়া করতে সহায়তা করে। শসা খেলে সাধারণত আমাদের ভিটামিন এ, বি, সি এগুলোর ঘাটতি পূরণ হয়ে যায়। শসাতে আছে ভিটামিন কে যা আমাদের রক্ত স্বল্পতা, রক্ত কেটে গেলে রক্তের সাধারণত ক্ষরণ বন্ধ করতে সহায়তা করে। শসাতে থাকা আয়রন যা আমাদের রক্ত ঘাটতি পূরণে সহায়তা করে। এছাড়া মিনারেলস মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ার কারণে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত সহায়ক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা খাদ্য তালিকায় প্রতি সপ্তাহে অন্তত একবার হলেও শসা খাবেন। শসা আমাদের অত্যন্ত শরীরের চাহিদা পূরণ করার পর পাশাপাশি এর ভিতরে পানির স্বল্পতার ঘাটতি থাকলে শরীরে এবং ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স থাকলে আমরা রোগীদেরকে এই শসা খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। শসা অত্যন্ত পুষ্টিগুণসম্মত খাবার। বন্ধু সকল, ইদানিংকালে যুক্তরাজ্যতে শসা খাওয়ার জন্য ডাক্তার সকল বারবার রোগীদেরকে পরামর্শ দিয়ে থাকেন, কারণ শসায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট মাত্রা অতিরিক্ত পরিমাণে, যা কিনা অত্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য সহায়তা করে। শসা খেলে সাধারণত অ্যালার্জি রোগ কমে যায় এবং শসা খাওয়ার কারণে আপনার শরীরটা হাইড্রেট হয় এবং ডিহাইড্রেশনের মাত্রা কমে আসে, পানি স্বল্পতা পূরণ হয়। এই গরমে আপনি শসা আপনার খাদ্য তালিকায় সবার প্রথমে রাখতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শসা নিয়ে আজ এ পর্যন্তই। এর পরবর্তী পর্বতে নতুন কোনো ফল অথবা সবজি নিয়ে আর খাদ্য গুণাগুণ এবং চিকিৎসাশাস্ত্রে আপনাদের কোনো উপকারী দিক তুলে ধরার জন্য আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।